গেল 3 মাস বন্ধ ছিল গাজীপুরের শ্রীপুর বঙ্গবন্ধু সাফারি পার্ক। তবে নাম পরিবর্তন করে সাফারি পার্ক গাজীপুর নামে খুলে দেওয়া হয়েছে আজ। পর্যটন মৌসুমে বিবেচনায় সাময়িকভাবে দর্শনার্থীদের উপযোগী করে পার্কটি আজ খুলে দেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছেন সহকারী বন সংরক্ষক পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা এসিএফ রফিকুল ইসলাম। 5 আগস্টে গণ অভ্যুত্থানের সময় গাজীপুরের শ্রীপুর অবস্থিত গাজীপুর সাফারি পার্কে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। এরপর থেকেই বন্ধ থাকে পার্কটি। দুর্বৃত্তের হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির পর বন্ধ হয়ে যায় পার্কটি। ভারপ্রাপ্ত কর্মকর্তা আরও বলেন, গত 5 আগস্টে পার্কের মূল ফটকে ভেঙে দুর্বৃত্তের হামলায় পার্কের বিভিন্ন ইভেন্টে প্রায় 2.5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। দীর্ঘ 3 মাস বন্ধ থাকার পর সাময়িক সংস্কার করে পার্কটি পুনরায় সীমিত পরিসরে চালু হচ্ছে শুক্রবার। আমরা আশা করছি এবার পর্যটক মৌসুমে বিনোদনের জন্য পার্কটি আরও মুখরিত হয়ে উঠবে। হাফিজুর রহমান, Anusandhan desk.